চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরুদেবকে প্রণাম হলে গুরুদেবের প্রণাম মন্ত্র বলে গুরুদেবকে প্রণাম করতে হবে। তুলসীকে প্রণাম করতে হলে ওং নমো বৃন্দাবৈ তুলসী দেবায় প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। তুলসীকে প্রণাম করতে হলে তুলসীর প্রণাম মন্ত্র বলে তুলসীকে প্রণাম করতে হয়। আর ভগবানকে প্রণাম করতে হলে ভগবানের প্রণাম মন্ত্র বলতে হয়। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্। কেউ হে বলে, কেউ হা বলে, কিন্তু হা কখনো আমাদের গ্রন্থ বলছেন না। ভগবানের কাছে অনুরোধ করা যেতে পারে, হে কৃষ্ণ, মানে আমি গোবিন্দের কাছে অনুরোধ। হা মানে উপদেশ দান করা হয়। যেমন জিজ্ঞাস আর প্রশ্ন দু রকম হয়। জিজ্ঞাসা করা মানে আমি জানি না, কারুর কাছ থেকে কিছু জেনে নেওয়া, একে জিজ্ঞাসা বলা হয়। আর প্রশ্ন মানে আমি জানি, আপনাকে ঠগানোর জন্য বা আপনি জানেন কি না আপনাকে যাচাই বাছাই করবার জন্য আপনাকে প্রশ্ন করতে পারি, একে বলা হয় প্রশ্ন। জিজ্ঞাসু আর প্রশ্নচু দুরকম হয়। তাই গোবিন্দের কাছে প্রণাম করতে হলে হা কৃষ্ণ বলা যাবে না, হে কৃষ্ণ করুণার সিন্ধুক দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতেন দেবী তাং নমামি হরিপ্রিয়ে। ভগবানকে প্রণাম করতে হলে হে বলবেন, আর রাধারানীকে তপ্ত কাঞ্চন, তপ্ত কাঞ্চনের ন্যায় আমার শ্রীমতী রাধারানীকে প্রণাম করতে হবে। যাকে প্রণাম করলে একমাত্র রাধারানীর কৃপা ভিন্ন। 100 বার কৃষ্ণ নাম করলে যে পুণ্য হয়, একবার রাধা নামে সেই পুণ্য হয়। শ্রীধাম বৃন্দাবনে শুধু একটি নামই চলে, সেটা কি নাম? রাধে রাধে রাধে। একজনের সঙ্গে ধাক্কা লেগেছে, সাইকেলের সাথে পড়ে গেছে, রাধে রাধে। একজন আঘাত পেয়েছে, আঘাত পেয়ে সে উঠে বলছে, বাবা আপনার তো আঘাত লাগে নাই, রাধে রাধে। গাড়ির হরেনটাও দেবে রাধে রাধে। একটা কুমির যখন রাধাকুণ্ডে স্নান করতে নামবেন, হাজারো কুমির আসে সেখানে, এরকম হাঁ করে আসবে, কিন্তু রাধে রাধে বললে তারা সরে চলে যাবে, কিচ্ছু বলবে না। হাজার হাজার ময়ূর আছে, পথে বড় বড় গাভী আছে, ষাঁড় গরু আছে, তা সেখানে হাজার হাজার বড় বড়, তাই সব গরু দেখলে ভয় করে। আসবে আপনার দিকে, শুধু একটা নাম উচ্চারণ করবেন, রাধে রাধে। দেখেন তারা তো পশু, তারা পশু। যখন রাধা গোবিন্দের মঙ্গল আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, তখন ওই পশুগুলো ওই মন্দিরের সামনে দল বেঁধে এসে তারা যখন রাধা গোবিন্দের আরতি হয়, তখন ওই পশুগণ হাম্বার করে তারাও যেন হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে তারা কাঁদতে থাকে, তারা গোবিন্দের কাছে আত্মলাপ করতে থাকে, গোবিন্দের কাছে প্রার্থনা করে, তারা গোবিন্দের কাছে আকুলতা করে ওই গাভীগণ, হে গোবিন্দ আমাদের তো পশু ঘরে জন্ম দিয়েছ। যে কথা শ্রীদাম বলেছিল, একদিন শ্রীদাম বলছে, ওই দেখো বৃন্দাবনে শ্যামলী ধবলি পশুরা কেমন ভাবে ডাকছে ভগবানকে। ভগবান বলে, ওদেরকে পশু বলে না কেউ, পশু যদি বলতে হয় আমাকে বলো, কারণ ওই শ্যামলী ধবলি ওরা পশু নয়, রাধারানী শ্যামলী রূপ ধারণ করেছে, বিশাখা ধবলি রূপ ধারণ করেছে, এরা আমার সঙ্গ ত্যাগ করতে চায় না, তাই বনের মধ্যেও এরা এই পশুকুলে গাভী রূপে তারা এই বনের মধ্যে এসেছে, তাই এদের কেউ পশু বলো না। পশু যদি বলতে হয় আমাকে পশু বলো। ভগবান বলেছিল এদেরকে সম্মান করো, কারণ ওরা ওদের ভাষাটা জড় ভাষা, ওরা হা কৃষ্ণ বলতে গিয়ে ওদের বদন থেকে হা কৃষ্ণ বলতে গিয়ে ওদের হাম্বা বের হয়ে যায়, তাই ওরা পশু নয়, ওরা বৃন্দাবনে এক একটা মুনি ঋষি। ওই বৃন্দাবনে যত বৃক্ষ আছে, যত গাছগাছালি আছে, কোনো গাছ সাধারণ মানুষ নয়, ওই বৃক্ষগুলো এক একটা মুনিবর, এক একটা তপস্যা করে তারা বৃন্দাবনে জন্ম পেয়েছে। এই বাঙালি এক ভক্ত বৃন্দাবনে গিয়েছিল, বৃন্দাবনে গিয়ে আমরা একসঙ্গেই পরিক্রমা করছি, উনি কি করলেন, বৃন্দাবনের মাহাত্ম্য না জেনে বৃন্দাবনে যেতে নাই, উনি যাইয়ে সরাসরি সকালে মিসাক করবে, একটা গাছের ডাল ভেঙেছে, ডাল ভেঙে উনি মিসাক করবে। আর একটি বৈষ্ণব সাধু বাবা তপস্যায় বসে আছে, তিনি দৌড়ে এসে উনার চরণ জড়িয়ে ধরে বলছে, বাবা আমার এই গুরুদেব এইখানে দেখেন একটাও বৃক্ষ নেই, অখণ্ড রোদ্দুর পড়ছে, আমার গুরুদেব তপস্যা করে এখানে বৃক্ষ খুলে জন্ম পেয়েছে এই ভক্তদেরকে ছায়া প্রদান করবার জন্য। আর আমার গুরুদেবের অঙ্গে আপনি আঘাত করলেন, আমার গুরুদেব আপনার কাছে কি অপরাধ করেছে? দেখেছেন? তাই বৃন্দাবনে একটি গাছের পাতা তুলতে হলেও বৃন্দাবনের অনুমতি ছাড়া না জেনে বৃন্দাবনে একটি গাছের পাতা স্পর্শ করাটাও উচিত নয়। বৃন্দাবনে সাধারণ কেউ নয়, বৃন্দাবনবাসী যত বৈষ্ণবেরীগণ, বৃন্দাবনে তরুলতা বৃক্ষ আদি, বৃন্দাবনে যা কিছু দেখবেন বৃন্দাবনে সকলই বৈষ্ণব, তারা গোবিন্দের অনুরাগী ভক্ত। এবং বৃন্দাবনে গাছপালা পশু পাখি সবাই যেন গোবিন্দের অনুরাগী ভক্ত। বৃন্দাবনে বসে থাকলে কি হয়, শাস্ত্র বলল তপস্যা হয়ে যায়। বৃন্দাবনে শয়ন করে থাকলে, বৃন্দাবনে যখন শুয়ে থাকবেন বললো দণ্ডবত পরিক্রমা হয়ে যায়। বৃন্দাবনে হাঁটে বেড়াবেন, বৃন্দাবন পরিক্রমা হয়ে যায়। বৃন্দাবনে থাকাটাই বৃন্দাবনের ভজন হয়ে যায়। তাই কবে হবে আমার বৃন্দাবনে বাস, বিষয় সারিয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব আমি মধুর বৃন্দাবন। এই বিষয় বাসনা কবে ত্যাগ করে, কবে আমার মনটা আমার হৃদয়টা শুদ্ধ হবে, আমাদের হৃদয়ে অন্নগত প্রাণ, যোনিগত মন, আমরা বিষয় বাসনার মধ্যে হাবুডুবু খাচ্ছি, আমরা একবার গোবিন্দকে ভজন করছি না। আমি কে, কোথায় ছিলাম, কোথা থেকে এলাম, একদিন কোথায় হারিয়ে যাব, কেন আমি এই জগতে এসেছি? আমি যে কৃষ্ণ ভজন করতে এসেছি, আমি যে গোবিন্দের ভজন করতে এসেছি, কিন্তু এই মায়ার কবলে ভরে আমি কৃষ্ণ ভুলে। তাই বলছে মায়ামগ্ধ জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান, সে কারণে প্রভু সৃষ্টি করিলেন বেদাদি পুরাণ।